এই ডিমগুলো সেদ্ধ বসাচ্ছে মা, কেন বলো তো? আজকে ভাবছি একটু ডিমের ডেভিল করব। 25
ডিমের ডেভিল করব বলে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে তারপর সেগুলোকে ভালো করে মেখে নিয়ে নুন দিলাম, ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার সব দিয়ে ভালো করে মেখে নেবো।
একটু চিংড়ি মাছ কুচিয়ে দিচ্ছে, ডিমের ডেভিলও দেবো, আর একটুখানি এই যে দেখো এখানে চিকেন রাখা আছে, চিকেনও একটু কুচিয়ে দেবে, তাহলে কি হবে, এটা খেতে খুবই ভালো লাগবে পুরটা।
এবার দেখো আলুটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো আলুটা মাখা আমার হয়ে গেছে। কেন বলো তো এটা আমি করলাম, তাহলে এটা মিক্সটা খুব ভালোভাবে আমি করে নিলাম। এবার দেখো কড়াইতে সাদা তেল গরম করে প্রথমে আমি রসুনের কুচিটা দিয়ে দিলাম। এবার রসুনের কুচিটা দিয়ে ভালো করে ভাজতে হবে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি, আর তারপর তার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। আর একটু সামান্য চিনি দিলাম, কেননা এটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনির দরকার। আর দেখো এবার এটাকে ভালো করে একটু ভাজতে হবে। আর তারপর এই যে চিকেনের টুকরোগুলো করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি কয়েকটা চিংড়ি মাছ কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে কষাতে হবে। আর দিয়েছিলাম আদা বাটা আর একটু সস দিয়েছিলাম টেস্টের জন্য। আলুটা তো আমার আগেই মাখা আছে সব কিছু মশলা দিয়ে, আর চিকেন আর চিংড়ি মাছটা যে কষিয়ে রেখেছিলাম এবার আলুগুলোর মধ্যে দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেবো, যাতে পুরো আলুটা আর চিংড়ি মাছ আর চিকেনটা ভালোভাবে মিশে যায়। আর সামান্য ধনেপাতা দিয়ে আমি পুরটাকে, দেখো পুরটা আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে রাখবো।
ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়ে খোলা ছাড়িয়ে অর্ধেক করে রেখে দিয়েছি। আর এগুলো এই যে আলুর পুর দিয়ে এবার এর ওপরে দিয়ে তারপর ব্রেড ক্রামস দিয়ে করে কোটিং করে এগুলোকে ডেভিলের আকারে গড়তে হবে।
আর দেখো আমি এক একটা করে ডিমের টুকরো নিয়ে তার এক সাইডে ভালো করে আলুগুলোর কোটিংগুলো ভালো করে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার কাছে অনেকগুলোই মানে ডিম কাটা আছে, প্রত্যেকটা ডিমের মধ্যেই এইভাবে এক এক করে আমি পুরগুলোকে লাগিয়ে একটা সাইডে রেখে দেবো। তো তারপর এরপর তো গোলায় চুবিয়ে আর ব্রেড ক্রামসে এবার এগুলোকে বেশ গড়ে নিতে হবে সুন্দর করে। দেখো আমার অনেকগুলো ডিমের মধ্যেই এরকম পুর দেয়া আমার হয়ে গেছে। মেয়ে আবার বলল যে ও ডেভিল খাবে না, ও মাংসের চপ খাবে। তো ওর জন্য দেখো আমি কয়েকটা মাংসের চপও রেডি করে নিলাম, কেননা পুরটা তো আমার রেডি করাই আছে, এগুলোই ব্রেড ক্রামসে চোবালেই ভালো মাংসের চপ হয়ে যাবে। তো ও ডিমের ডেভিল খাবে না বলে ওর জন্য আমি অনেকগুলোই দেখো মাংসের চপ গড়ে রাখলাম। মাংসের চপ করা আরোই সুবিধা। আর এদিকে দেখো আমি ডিমের গোলায় চুবিয়ে এবার এটাকে বেড ক্রামসে দেবো। তো এই জিনিসটা করতে একটু সময় লাগে। তো দেখো ডিমের গোলায় আমার চোবানো হয়ে গেছে। এবার ভালো করে বেড ক্রামসে দিয়ে এটা একটু ধৈর্য ধরে করতে হবে। অনেকে দেখো ডিমের এই পেছন দিকটাতেও আলুর পুরটা দেয়, তাতে কিন্তু ব্রেড ক্রামসটা মানে লাগাতে সুবিধা হয়, কিন্তু আমি একদিকেই দিয়েছি, একদিকেও দেয়। সেটা করলে ডিমের ডেভিলগুলো খুব সুন্দর আর খুব সুন্দর শেপেরও হয়। তো দেখো একবার আমার এরকম ডিমের গোলায় চুবিয়ে আমি বেড ক্রামস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর আরেকবারও আমি কোটিং করে নিলাম। ডবল কোটিং করলে এটা বেশ সুবিধা হয়। দেখো আমার একটা ডিমের ডেভিল গড়া হয়ে গেছে, আর আরেকটাকেও আমি এইভাবে ডবল কোটিং দিয়ে করে নেবো। একবার গোলায় চুবিয়ে বেড ক্রামস দিয়ে, আবার গোলায় চুবিয়ে আবার আরেকবার বেড ক্রামসে ভালো করে তো করে নিলেই ডবল কোটিং হয়ে যায়। আর এটা বেশ দেখতেও ভালো লাগে, ডবল কোটিং করলে বেশ কড়কড়েও হয়। তো দেখো আমার ডিমের ডেভিলগুলো এক একটা করে আমি তৈরি করে নিয়েছি। আর দেখো এই যে মাংসের চপটা করেছিলাম, এটাও আমি ওই গোলায় চুবিয়ে আর ব্রেড ক্রামস দিয়ে উল্টে পাল্টে দিলাম। তো আমার মাংসের চপটাও আমার গড়া হয়ে গেল। দেখতেই পাচ্ছ এটা করা তো আরোই সোজা ডিমের ডেভিলের থেকেও। আর দেখো আমার ডিমের ডেভিল কতগুলো গড়া হয়ে গেছে, দেখো অনেকগুলো হয়েছিল। আর তার সঙ্গে ছিল মাংসের চপ। আর এগুলো ঘরে করলে অনেকগুলো করে খাওয়াও যায়। আর সত্যি কথা বলতে কি, ঘরে করলে এগুলো ভালো তেলেও আমরা ভাজি, অতএব কোনো ভয়ও থাকে না যে একটা ছেড়ে আমরা দুটোও খেতে পারি। তো দেখো এক এক করে আমি এবার ডিমের ডেভিলগুলো ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম সিমে রেখে দেবো। তো দেখো আস্তে আস্তে করে এগুলো ভাজতে হবে, নইলে ওই ভালো করে না ভাজলে এগুলো ভালো লাগবে না। হালকা করে ভাজলেই, আর যদি আমরা জোর আঁচ দিই তাহলে ব্রেড ক্রামসটা তাড়াতাড়ি লাল হয়ে গিয়ে পুড়ে যাবে। সেই জন্য এটাকে একটুখানি সিমে করে ভাজলে এটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, আর কালারটাও খুব সুন্দর আসবে ব্রাউন ব্রাউন। তো দেখো আমার এক পিঠটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে আর এক পিঠও ঘুরিয়ে দিলাম। তো দেখো আমার ডিমের ডেভিলগুলো প্রায় হয়ে এসছে, আর দেখতে পাচ্ছ কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসছে। এবার আমি এক এক করে নামিয়ে দেবো, আর সন্ধেবেলা জলখাবারটা জাস্ট জমে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমি ডিমের ডেভিলটা এইভাবেই বানাই।